দূরের নীল গগনে আজ সূর্য ডুবে যায় নিঃশব্দে, শেষ আলোটাই লুটিয়ে পড়ে জানালার কার্নিশে। মনে হয় সেও ক্লান্ত, তোমার মতোই নিঃশব্দ, তোমার মতোই দূরে সরে যায় আলোর শহর থেকে। ঝিরিঝিরি হাওয়ায় ভেসে আসে তোমার প্রিয় গন্ধ, মনে হয় তুমি পাশে আঙ্গুল ছুঁয়ে যাচ্ছ হালকা কুয়াশায়। উড়ন্ত পাখিরা নীড়ে ফেরে, কিন্তু আমার হৃদয় ফিরে না, থেমে থাকে তোমার স্মৃতির দোরগোড়ায়, যেখানে একদিন তুমি হেসে বলেছিলে আমার জন্য অপেক্ষা করবে। আজও আমি দাঁড়িয়ে আছি তোমার দেওয়া সেই প্রতিশ্রুতির ছায়ায়, ধুলোমাখা পথের দিকে চেয়ে অপেক্ষা করি, যদি ফিরে আসো একবার একটা হাসি নিয়ে কিংবা একটা নিঃশ্বাস হয়ে। সন্ধ্যার নীরবতা গাঢ় হয়, চাঁদও উঠে বিষণ্ণ রূপে, সব শব্দ থেমে যায়, শুধু আমার বুকের ভেতর তোমার নামটা ধ্বনিত হয় বারবার অশ্রু বাতাসের সংমিশ্রণে। একলা সন্ধ্যা, তুমি আজও আমার হৃদয়ের প্রতিচ্ছবি, একটা প্রেম যা সময় মুছে ফেলতে পারেনি। তুমি আমার কষ্টের সৌন্দর্য, আমার নিঃসঙ্গতার সবচেয়ে কোমল কবিতা।